অম্লমধুর অভিজ্ঞতার মধ্য দিয়ে দু হাজার পঁচিশ সাল কেটেছে বাংলাদেশে। তবে টি টোয়েন্টিতে দু হাজার পঁচিশ সালটা উজ্জ্বল এক দৃষ্টান্ত হয়ে রইল বটে। এক পঞ্জিকা বর্ষে পনেরোটি ম্যাচ জিতেছে বাংলাদেশ দল। এর আগে এমন ঘটনা ঘটেনি কখনোই। এর মূল কারণ ব্যাটারদের মানসিকতার উন্নয়ন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ দল টি টোয়েন্টি ম্যাচ খেলেছে মোট তিরিশটি। এই সময়ে বাংলাদেশের মোট সংগ্রহ চার হাজার চারশো পঁচিশ রান। দু হাজার চব্বিশ সালে যে সংখ্যাটা ছিল তিন হাজার চারশো বত্রিশ রান, ব্যবধান ছিল স্রেফ ছয়টি ম্যাচের। দু হাজার তেইশ সাল ছিল ওয়ানডে বিশ্বকাপের বছর। সেই বছরে কোনো টি টোয়েন্টি ম্যাচ খেলেনি বাংলাদেশ দল। দু হাজার বাইশ সালে অবশ্য একুশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছিল টাইগাররা। সেই ম্যাচগুলোতে বাংলাদেশি ব্যাটারদের সংগ্রহ ছিল তিন হাজার ছিয়াশি রান। ধারাবাহিকভাবে ব্যাটারদের যে উন্নতি ঘটেছে সেটা তো দিনের আলোর মতোই পরিষ্কার। এই রান সংগ্রহের ধারাতেও পরিবর্তন এনেছেন বাংলাদেশি ব্যাটাররা। দু হাজার বাইশ সালে মোট সংগ্রহকৃত রানের স্রেফ সাতচল্লিশ শতাংশ এসেছে বাউন্ডারি থেকে, যেখানে বাংলাদেশে ব্যাটাররা চার হাঁকিয়েছেন দুশো ছিচল্লিশটি আর ছক্কা ছিল মোটে উনআশিটি। দু হাজার চব্বিশ সালে সর্বক্ষেত্রে পরিসংখ্যানগত উন্নতি ঘটেছে। মোট রানের বাহান্ন শতাংশ রান এসেছে বাউন্ডারি থেকে, সেখানে একশো বাইশ ছক্কার বিপরীতে দুশো সাতষট্টিটি চার এসেছে টাইগার ব্যাটারদের ব্যাট থেকে। দু হাজার পঁচিশ সালটা বাংলাদেশের টি টোয়েন্টি দলের ঠিক কতটুকু ভালো কেটেছে তা বোঝার অন্যতম নিয়ামক ছক্কার সংখ্যা। দু হাজার চব্বিশ সালের তুলনায় প্রায় দ্বিগুণ ছক্কা মেরেছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমনরা। ছক্কার ডাবল সেঞ্চুরি এবারই প্রথম। দুশো ছয়টি ছক্কা হাঁকিয়েছেন লিটন দাস ও তার দল। চারের সংখ্যা দুশো আটানব্বইটি। আক্রমণাত্মক ব্যাটিং ধারায় মোট সংগ্রহের চুয়ান্ন শতাংশ রান টাইগার ব্যাটাররা আদায় করেছেন বাউন্ডারি থেকে। সামগ্রিকভাবেই দলের ব্যাটারদের উন্নতি ঘটেছে। এখন আর শুধু বোলারদের ভরসায় অন্তত বাংলাদেশকে বসে থাকার প্রয়োজন নেই। বাংলাদেশের ব্যাটাররাও ম্যাচ জেতানোর ক্ষমতা অর্জন করতে শুরু করেছেন। তবে এখনই স্বস্তির ঢেকুর তোলার সুযোগ নেই, কেননা এই ধারাবাহিক উন্নয়নের ছন্দপতন যাতে না ঘটে সেদিকেই রাখতে হবে নজর। পাশাপাশি খেলোয়াড়দের পাইপলাইনের দিকেও নজর দিতে হবে, নতুবা এই ধারা মুখ থুবড়ে পড়া অবধারিত। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।